রাধে রাধে বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি শাড়ি কিনতে গিয়েছিলাম santipur joarder-saree-house। তো ওইখানে আমার দুইটা পার্ট চলে গেছে, আমি তৃতীয় পার্ট নিয়ে আজকে এসেছি। আজকে দেখাচ্ছি সিল্কের শাড়ি। এখন যে শাড়িগুলো দেখছেন সব কিন্তু সিল্ক, আর শাড়িগুলো এত এত সুন্দর যে যে শাড়িটা দেখি মনে হয় সেই শাড়িটাই নিয়ে ফেলি। আর উপর থেকে যতটা না সুন্দর, ভিতরে কিন্তু আরও সুন্দর। এই বিশেষ করে কলাপাতা কালারের শাড়িটা কিন্তু আমার প্রচুর পরিমাণে পছন্দ হয়েছে। মানে শাড়িগুলো যে এত সুন্দর, তার আমি বারবার পরলেও না শেষ হবে না। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের পিস আছে, আর শাড়িগুলোর দাম কিন্তু অনেকই কম। আর এই শাড়িটা দেখুন, পাতার ডিজাইনের অনেক সুন্দর শাড়ি। তো দাদাটা আমাদের একটা একটা করে খুলে দেখাচ্ছে, মানে আমরা যেটা যেটার কথা বলছি যে দাদা এই শাড়িটা আমাদের পছন্দ হচ্ছে, তো সেটা সেটাই খুলে দেখাচ্ছে। সত্যি শাড়িগুলো অসাধারণ। তো যদি তা আপনারা কেউ এই শাড়িগুলো নিতে চান তবে কিন্তু আপনাদের যেতে হবে santipur. প্রথম স্টেশনে নামবেন, নেমে প্ল্যাটফর্ম এক দিয়ে বের হয়ে গিয়ে ওখানে বলতে হবে মেলার মাঠ যাব। আর এখানে হয়তো নাম হচ্ছে joarder-saree-house। যে কোনো টোটোওয়ালা দাদাদের বললে কিন্তু তারা অবশ্যই নিয়ে যাবে। আর শাড়িগুলোর দাম কিন্তু মাত্র পাঁচশো টাকায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের পার্টের জন্য অপেক্ষা করুন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।